আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এটা হলো ভাই গতকালকার ভিডিও, তা আজকে ভয়েস ভিডিওতে আসলাম, ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। দেখেন কত সুন্দর চারিদিকে সবুজ ছায়া। আজকে আমরা একটা নদীর পাড় যাব, সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের দেখাবো। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক মজার ব্যাপার আছে। ওইকে সুন্দর পরিবেশে ভিডিওগুলো আছে। অনেকে আছেন যে সব কিছু দেখেন না, তাই অনেকে ভিডিও দেখে মজা পান না। দেখেন রাস্তাঘাটটা এত সুন্দর, এত সুন্দর দেখেন। তাই একটু স্লোভাবে নিয়ে আসলাম যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। কিন্তু এটা হলো আমি ভ্যানে যাইতেছি, তখন এটা পিছন থেকে ভিডিওটা করছি, শ্যুট নিলাম। এ দেখেন রাস্তাগুলো, আঁকাবাঁকা গাছের পরিবেশগুলো আসলে অনেক সুন্দর। সত্যি আমার কাছে এরকম পরিবেশ ভালো লাগে, তাই ভাবলাম আমি আপনাদের মাঝে একটু দেখাই। না দেখলে আপনারা বুঝবেন না, সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ দেখবেন। আজকে নদীর পাড়ে ঘুরতে আসলাম, সেটার দৃশ্য দেখাবো, থাকবেন সাথে।
ভাইরে ভাই কি কই মোরে ভাই, আমার এক বন্ধু আছে যে খালি ছবি নিয়ে ব্যস্ত আর ব্যস্ত, তারা কেমনে ছবি তুলবে কি করবে এটা নিয়ে খালি সবসময় ব্যস্ত থাকে। আর আমি মই ভাবতেছি যে কেমনে নদীর পরিবেশটা দেখা যায়। দেখেন পোলাপাইন কতগুলা গোসল করতেছে, আর মানুষ চারিদিকে আইসা ভোর হইতাছে, তারাও মনে হয় গোসল করতে মন চাইতেছে। দেখেন নদীর পরিবেশটা আসলে খুব সুন্দর, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা জানি না। একটা কুকুর দেখেন কি শান্তিভাবেই না ঘুমাইতেছে, আমার কাছে সত্যি অনেক ভালো লাগতেছে। তাই একটু ধীরে ধীরে যাইতাছি, একটু ভাবতেছি বাজারের দিকে যাব। আমার এক বন্ধু দেখেন আমাকে কিছু খাওয়াইবো, তাই সেই ভাবনা চিন্তা করতেছে। এখন ভাবতেছি সে কি খাওয়াবে কি খাওয়াবে না, তাই শেষ পর্যন্ত আমাদের খাওয়াইছে। সেই ভিডিওটা অবশ্য করি না, মন ভরে খাইছি আমরা, সব কিছু মিষ্টি খাওয়াইছে। হ্যাঁ, তা দেখেন এখন কি সুন্দর একটা পরিবেশ, নদীর যেই আবহাওয়া আর নদীর পরিবেশটা আসলে অনেক সুন্দর, কিন্তু আকাশের অবস্থাটা একটু মেঘলা ছিল, তাই বললে একটু ভিডিওটা একটু ঘোলা ঘোলা দেখাইছে, কিছু মনে করেন না। তারপরও অনেক সুন্দর করার চেষ্টা করলাম, জানি না কতটুকু সুন্দর হয়েছে, কিন্তু ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। দেখেন এখানে কত মানুষ, আর এখানে আমার বন্ধু বান্ধব প্রায় আছে বেশিরভাগ। আর এখন কেন সন্ধ্যা হয়ে যাইতেছে তাই বললে বেশি একটা মানুষ রয় না। এবার আমি আপনাকে দেখাবো যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া পরে মোর বন্ধু যে খাওয়াইছে, এখন রেস্টুরেন্টে ঢুকবো। এখানে আমরা একটা আয়োজন করছে আমার এক বন্ধু, যে খিচুড়ি খাওয়াবে। খিচুড়িটা যে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, সেটা অবশ্য ভিডিওতে আমি লই নাই, কিন্তু এই যে দেখেন আমরা যে জায়গায় এখন খামো সেই জায়গাটা এখন আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন এখন চলে যাইতেছে সেই মেন জায়গায়। এই যে এখানে বসে আমরা যে খাওয়া দাওয়া করবো, এই যে সেই জায়গাটা দেখাতে, এই যে এই সেই জায়গা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।